সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি টোক নয়ন বাজার চলে আসছি। এখানে একটা স্কুলে আসছে, বালিকা স্কুল, নাম হচ্ছে টোক সবুজবালা উচ্চ বালিকা বিদ্যালয়ের ভিতরে যাইতেছে। স্কুলটা দেখা যাচ্ছে মোটামুটি অনেক আগে, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে, মানে মোটামুটি অনেক আগে, আগেকার স্কুল। হ্যাঁ, ব্লক
কি গুগলের
হ্যাঁ
গুগল
ইউটিউবে
আইডির নাম কি?
Travel molla আইডিয়া। এখানে দেখেন টোক মোটামুটি অনেক আগেকার স্কুল, টোক সবুজ বালা উচ্চ সবুজ বালা উচ্চ বালিকা বিদ্যালয়, স্থাপিত উনিশশো চোদ্দ, মানে মোটামুটি একশো বছর, মোটামুটি কি একশো বছর হয়ে গেছে গা। আর এই যে সামনে ভবনটা, এটা নির্মিত হয়েছে উনিশশো নিরানব্বই, মানে এই পিরিয়ডের আগের পিরিয়ডের আওয়ামী লীগ আমলে হয়েছিল। বাস্তবায়নে ফ্যামিলি, এটা একটা সরকারি একটা সংস্থা ফ্যামিলি। সামনে হচ্ছে বড় বিল্ডিং, ওটাতে যাওয়ার পর প্রাইমারি স্কুল আছে, ওখানে যাবো। আর কয়েকটা স্কুল আছে এখানে, ওই এটাতে যাবো। সামনে এসে দেখেন স্কুল হচ্ছে আগেকার স্কুল, এটা আগেকার ভবন, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়েছে, কিন্তু স্থাপিত হয়েছে উনিশশো চোদ্দ সালে, মানে অনেক পুরাতন স্কুল, একশো বছরের পুরাতন স্কুল। এখন সামনে যাচ্ছি, বালিকা উচ্চ বিদ্যালয় হলে মাঠটা মোটামুটি অনেক বড়, তা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে নতুন ভবন, বর্তমান গত পিরিয়ডে আওয়ামী লীগ আমলে, মানে আজকাল থেকে সাত মাস আগে যে পিরিয়ড ছিল আওয়ামী লীগের আমল, ওই আমলের এই ভবনটা। এটা সে টোক সবুজবালা উচ্চ বালিকা বিদ্যালয়। এটা হচ্ছে স্থাপিত, স্কুলে স্থাপিত হয়েছে উনিশশো চোদ্দ, কিন্তু ভবনের নির্মাণ কাজ হয়েছে উনিশশো না দুই হাজার বিশ, মানে একশো বছর পর ভবনটা হয়েছে। বাস্তবায়নের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, টোক নয়ন বাজার, বাজার নাম হয়েছে টোক নয়ন বাজার। এটা কিন্তু অনেক পুরাতন বাজার, টোক নয়ন বাজার যেটা তো অনেক পুরাতন বাজার, এই এলাকার মেন টুক। এখানে একটা জমিদার বাড়ি ছিল, ভুইয়া বাড়ি। ভুইয়াদা এই এলাকার ইয়া জমি খাজনা নিত, ভুইয়ারা এই এলাকার খাজনা নিত। দেখেন কত বড় স্কুলটা, কত বড় দেখেন। এটা হচ্ছে একতলা, দুতলা, চারতলা, নতুন ভবন। আর পুরাতন ভবন মনে হয় এ পাশে, এ পাশটা দেখাইতেছে। এটা শহীদ মিনার স্কুলের, শহীদ মিনার দেখাইতেছে।
এখান থেকে আজকে আমার যাত্রা শুরু। আজকের ব্লগ এই ফার্স্ট টুক বালিকা উচ্চ বিদ্যালয় থেকে নয়ন নয়নবালা সবুজ বালা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে শুরু করলাম আজকের ব্লগ। এটা দেখেন ইয়া এই শহীদ মিনার, এটা হচ্ছে পুরাতন ভবন, সামনে শহীদ ভবন। এখান থেকে যেতেছি, নিচে সামনে হচ্ছে প্রাইমারি স্কুল, সামনে চলে যেতেছি। নিচে চব্বিশ নং টোক সবু সরজুবালা সূর্যবালা সূর্যবালা এবং সূর্যবালা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো চোদ্দ, মানে স্কুল গার্লস স্কুল এবং প্রাইমারি স্কুল পাশাপাশি হয়েছিল, মানে একই সময় হয়েছিল। তো প্রাইমারি স্কুল দেখেন, এটা অনেক আগে, প্রাইমারি স্কুলটা অনেক আগে, মানে একসাথে দুইটা হয়েছিল। প্রত্যেকটা প্রাইমারি স্কুলে গ্রাফিক্যালি খুব সুন্দর করছে এখন, গ্রাফিক্যালি খুব সুন্দর করছে। এখানে দেখেন একজন ওই পাশে একজন ইয়া খাইয়া মানে ঘুমাইতেছে ঠান্ডা বাতাস পাইয়া। এখানে দেখেন বালিকা উচ্চ বিদ্যালয় সবুজ বালা, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। মাঠটা মোটামুটি বড় আছে, কিন্তু দুইটা স্কুল, এখন হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। এখানে মাঠটা মোটামুটি ভালোই বড় দেখা যাচ্ছে। দেখেন মাঠটা মোটামুটি ভালোই বড় এখানে, এই যে মাঠটা অনেক বড়, ভালো। দুইটা স্কুল হওয়ার কারণ প্রাইমারি গার্লস স্কুলের মাটি মানি থাকে ম্যাক্সিমামই।